Hello friends, myself Somnath Kundu and welcome to my channel KunduMathWala. তোমরা নিশ্চয়ই আমার আগের ভিডিওতে দেখেছো আমরা কিভাবে সরল সুদকষার কষে দেখি টু এর এক এবং দুই এর অঙ্কগুলির সমাধান করেছি। তাহলে আজকে আমরা তার পরবর্তী অঙ্কগুলির সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। তাহলে চলো আমাদের তিন নম্বর অঙ্ক কি বলছে আমরা দেখি। আট পূর্ণ একের তিন পার্সেন্ট বার্ষিক সরল সুদে নশো ষাট টাকার এক বছরে তিন মাসের সবৃদ্ধি মূল কত হবে? মানে আমাদের সবৃদ্ধি মূল আমরা আগে শিখেছি যে সবৃদ্ধি মূল মানে কি, আমাদের সুদ প্লাস আসল, ঠিক আছে। তাহলে আমাদের এখানে প্রথমে আমরা দেখে নেব আমাদের কত টাকা মূলধন আমাদের পি সমান বলা আছে নশো ষাট টাকা, ঠিক আছে। এরপর আমাদের এখানে সুদের হার মানে যে আর বলা আছে আট পূর্ণ একের তিন পার্সেন্ট, পূর্ণটা ভেঙে নেবো আমরা, পঁচিশ বাই তিন পার্সেন্ট হচ্ছে আমাদের, ঠিক আছে। এরপর আমাদের সময় টি, টিটা বলা আছে এক বছর তিন মাস, ঠিক আছে। তাহলে এই বছর মাসটাকে আমাদের বছরে করে নিতে হবে, তাহলে কি হচ্ছে এক পূর্ণ তিন বাই বারো বছর, বারো মাসে এক বছর হয় তাই বারো দিয়ে ভাগ করে দিলাম, তাহলে কত হচ্ছে এটা পনেরো বাই বারো বছর, ঠিক আছে। তা পনেরো বাই এরপর কাটাকুটি হবে তিন পাঁচে পনেরো, তিন চারে, তাহলে হচ্ছে পাঁচে চার বছর হলো, ঠিক আছে। সময়টা বেরিয়ে গেল। তাহলে এরপর আমরা এবার সুদের সূত্রে লিখব আই সমান কি আমাদের পি গুণিত আর গুণিত টি বাই একশো, মানগুলো বসিয়ে নেবো। পি হচ্ছে নশো ষাট, ঠিক আছে, আর এর মান হচ্ছে আমাদের পঁচিশ বাই নিচে তিন, আর হচ্ছে টি এর মান কত আমাদের পাঁচ বাই চার, আর নিচে একশো ছিল, ঠিক আছে। এরপর আমরা কাটাকাটি করব, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ চারে একশো, তিন একে তিন, তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, শূন্য, ঠিক আছে। চার একে চার, চার আটটে বত্রিশ, শূন্য, আবার যাবে চার একে চার, চার দুগুণে আট, শূন্য, ঠিক আছে। তাহলে উপরে আমাদের কত বেঁচে রইলো কুড়ি আর পাঁচ, তাহলে কত হলো কুড়ি ইন্টু পাঁচ সমান আমাদের কত বেরোলো একশো। তাহলে আমাদের সুদ বেরিয়ে গেল কত একশো টাকা, ঠিক আছে, একশো টাকা। কিন্তু আমাদের চেয়েছে সববৃদ্ধি মূল, ঠিক আছে, তাহলে আমরা বের করে নেব সববৃদ্ধি মূল। সববৃদ্ধি মূলকে আমরা ক্যাপিটাল এ দিয়ে লিখি, এ সমান আমরা কি জানি আই যুক্ত পি মানে সুদ যুক্ত আসল, তাহলে সুদ আমাদের বেরিয়েছে একশো আসল হচ্ছে আমাদের নশো ষাট এত টাকা। তাহলে কত হচ্ছে আমাদের এটা হাজার ষাট টাকা। তাহলে আমাদের বেরিয়ে গেল খুব সহজে উত্তরটি। আশা করছি বন্ধুরা তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। তাহলে চলো পরের অঙ্কে যাওয়া যাক। তাহলে চলো চার নম্বর অঙ্কটা কি বলছে আমরা পড়ি। উৎপলবাবু তার জমি চাষের জন্য সমবায় ব্যাংক থেকে বার্ষিক ছ পার্সেন্ট সরল সুদের হারে তিন হাজার দুশো টাকা দু বছরের জন্য ধার নিলেন। দু বছর পরে সুদে আসলে তাকে কত টাকা শোধ করতে হবে হিসাব করে লিখি। মানে এখানেও আমাদের কি সবৃদ্ধিমূল, সুদে আসল মানে আমাদের সমৃদ্ধিমূল, মানে আমাদের এটা আমাদের এখানেও বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের প্রথমে কি কি দেওয়া আছে আমরা লিখে নেবো। পি মানে আমাদের মূলধন কত দেওয়া আছে তিন হাজার দুইশো টাকা, ঠিক আছে। আমাদের সময় এখানে টি কত দেওয়া আছে দু বছর দেওয়া আছে। আর কি দেওয়া আছে আমাদের সরল সুদের হার ছ পার্সেন্ট, মানে আর সমান আমাদের ছ পার্সেন্ট দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এবার আমরা সূত্রে বস করাই। আমাদের সূত্র জানি আমরা আই সমান P into R into T by আমাদের একশো, ঠিক আছে। তাহলে আমাদের মানগুলো বসাই আমরা তিন হাজার দুশো গুণিত ছয় গুণিত দুই বাই একশো, ঠিক আছে। এবং নিচে দুটো শূন্য উপরে দুটো শূন্য কাটাকুটি হয়ে গেল। তাহলে উপরে কত পড়ে রয়েছে বত্রিশ গুণিত বারো। এই গুণটা করলে তোমাদের আসবে তিনশো চুরাশি টাকা, ঠিক আছে। তাহলে এটা আমাদের কি বেরোলো সুদ, কিন্তু আমাদের চেয়েছে সুদ আসল। তাহলে আমরা কি করবো এরপর সবৃদ্ধিমূল বা সুদ আসল, সুদ আসল ক্যাপিটাল এ সমান আমরা জানি I plus P. I হচ্ছে যে আমাদের কত বেরোলো তিনশো চুরাশি টাকা, আর আমাদের মূলধন আছে বত্রিশশো টাকা। তাহলে লিখলাম, তাহলে এটা আমাদের কত আসছে তিন হাজার পাঁচশো চুরাশি টাকা, ঠিক আছে। খুব সহজে এই উত্তরটা বেরিয়ে গেল। আশা করছি বন্ধুরা তোমরা এই অঙ্কটিও বুঝতে পারলে। বন্ধুরা আশা করছি তোমরা আজকে এই অঙ্কগুলো বুঝতে পারলে। যদি তোমাদের এই অঙ্কগুলোর উপরে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি সেগুলোর উত্তর দেব। এবং এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।